শামীম ভাই বলেছেন যে কলকাতার অন্য জায়গায় যদি আপনারা সভা করতে চান সেটা আপনারা আলোচনা করুন, আর যদি মনে করেন যে ব্রিগেডেই আপনারা সভা করবেন তাহলে আপনারা ছাব্বিশ তারিখটা পোস্টপন্ড করে আর্মি থেকে যে কারণ দিয়ে আপনাদের মেলে চব্বিশ ঘন্টার মধ্যে জানাচ্ছে সেটা আপনারা জানেন, আর তারপরে আমরা আলোচনা করে জানাবো, বসে আপনাদের জানাবো।
এই অর্ডার দেখে তারপরে তারপরে আমরা বসবো, আমরা বসবো।
তবে আমরা খুশি হয়েছি যে আর্মি তারা যেভাবে আমাদের All India Muslim Personal Law বোর্ডকে সভা করতে দেবে না বলে কোনো নিয়ম ছাড়াই, কোনো কারণ না দেখিয়েই যেভাবে ছোট্ট একটা চিঠি দিয়ে আমাদের অধিকারকে খর্ব করেছিল, সাংবিধানিক অধিকারকে, সেটা অন্তত আদালত রিজেক্ট করে দিয়েছেন।
ঠিক আছে, এটা চিঠি দিয়েছি
সেটা বলেছেন যে আর্মির এই ধরনের কোনো এখতিয়ার নেই একটা অর্গানাইজেশনের সভা না করতে দেওয়া। তবে আর্মি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে জানালে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাবো। আর ছাব্বিশ তারিখের সভাটা নিয়েও আমরা একটু আলোচনা করেই আপনাদের কাছে কিছুক্ষণের মধ্যেই আমরা জানাবো, কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদেরকে জানাচ্ছি।
মিনিটের মধ্যে আমরা একটু হ্যাঁ পরে আপনারা জানিয়ে দেবেন, আমাদের আলোচনা হবে, মিটিং হবে,
আমরা আমাদের আলোচনার মাধ্যমে কিছুক্ষণের মধ্যে। একটা হচ্ছে যে ছাব্বিশ তারিখে সভা হতে পারে অন্য জায়গায়, আর দ্বিতীয় হচ্ছে যে ব্রিগেডেই সভা হতে পারে ছাব্বিশ তারিখের পরিবর্তে অন্য দিনে। এখন যারা নেতৃত্ব দিচ্ছেন আমাদের দিল্লিতে জানাতে হবে বিষয়টা All India Muslim Personal Law বোর্ডকে, এবং এখানে কনভেনার আছেন, জয়েন্ট কনভেনাররা আছেন, তাদের সঙ্গে আলোচনা, বিভিন্ন জেলায় যারা কাজ করছেন, তাদের যারা গাড়ি ভাড়া করেছেন আসবেন বলে, কিছু মানুষ পায়ে হেঁটে বার হবেন বলে অপেক্ষা করছেন, সেই সব মানুষগুলোর দিকে তাকিয়ে আমরা আলোচনা করে খুব স্বল্প সময়ের মধ্যেই ম্যাক্সিমাম তিরিশ থেকে এক তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে জানাচ্ছি।
জানিয়ে দেবেন।
পরে পরবর্তী।